একদিন কুয়াশার এই মাঠে জীবানন্দ দাস একদিন কুয়াশার এই মাঠে আমায় পাবে না কেউ খুঁজে আর জানি হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন গিয়েছে যে শান হিমঘরে অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল পৃথিবীর এই মাঠখানি ভলিতে বিলম্ব হবে কিছুদিন এই এ মাঠের কয়েকটি শালিকের তরে আশ্চর্য আর বিষয়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার করে আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে সেই ন্যাড়া অম্বনের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও যায় সন্ধ্যা হলে মৌমাছি চাঁদ আজও বাঁধে নাকি নিবিড় ঘন ডালে মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশার সন্ধ্যা বাতাসে কত দূরে যায় আহা অথবা হয়তো কেউ চাল তার ঝরা পাতা জালে মধুর চাকের নিচে মাছিগুলো উড়ে যায় ঝরে পড়ে মরে থাকে ঘাসি